সেটা আমি দেখাবো। তার আগে আমি বলতে চাই, অবশ্যই আরো দশজনকে শেয়ার করবেন। আপনার মাধ্যমে আপনি যেরকম উপকৃত হচ্ছেন, আরো দশজন যেন সেরকম উপকৃত হয়, সেই ব্যবস্থাটাই করবেন, মানে শেয়ার করে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু অনুপ্রেরণা পাই যে হয়তোবা আমি মনে করি যে আমার ভিডিওটা অনেক কাজের। তা যাই হোক, এই যে একটু কাছে আসো, এই যে এই যে জিনিসটা বাজছে কেরিয়ালে, দেখেন এই রংটা কিন্তু অনেক সুন্দর। বাইকার্স কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি যেটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এই ভুলটা করে থাকেন, এই ভুলটার জন্য আপনাকে পরে মাসুল দিতে হয়, সেটা আমি দেখাবো। সে দুটো ভুল কি, হয়তোবা আমি মনে করি যে আমার ভিডিওটা অনেক কাজের। তা যাই হোক, এই যে একটু কাছে আসো, এই যে এই যে জিনিসটা বাজছে কেরিয়ালে, দেখেন এই রংটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা বান্দা হয়েছে, তা এর ভিতরে যখন পানি ঢুকবে তখন কিন্তু এর ভিতরে পানি থেকে যাবে, তখন এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা পানি থেকে যাবে, রোদ পাবে, শুকাবে, এরকম করতে করতে এই ভিতরে কিন্তু নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু এই কেরিয়ালটা কিন্তু আর থাকবে না, একসময় কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। যদি খোলা থাকে তাহলে কিন্তু আপনার এটা পাঁচ বছর দশ বছরেও কিছু হবে না, এই রংটাও কিন্তু উঠবে না, হালকা উঠতে পারে, ঠিক আছে। আর একটা বিষয়, এদিকে আসো, এই যে দেখেন, এই যে শাড়িগাটটা, এই শাড়িগাটটাও কিন্তু এরকমের, এই শাড়িগাটটা কিন্তু অনেক সময় বেঁধে থাকে, অনেক সময় এরকমের গাঁট বেঁধে থাকে যে আমার এই জিনিসটা ভালো রাখবো, ঠিক আছে। এই ভালো রাখার জন্য এটা কিন্তু বাঁধে, তা ভালো রাখতে যেয়ে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। এইরকমই করবেন না, এরকমই যদি আপনারা করেন তাহলে কিন্তু অনেক ইয়ে হয়। আর আপনি আর একটা কাজ করতে পারেন যে এটা রেপিং করাইতে পারেন, যে ওয়াটার পেপার দিয়ে রেপিং করানো যায়, এগুলো করেন আপনারা। কিন্তু এই মিটারে যদি কোনো কাগজ থাকে সেটা উড়িয়ে ফেলাইতে হবে, কেননা এই কাগজটার জন্য এই মিটার নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এরকম এরকমের অনেক কিছুই এই সমস্যা হয়। আর এইরকমের career এইগুলো বানবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর দশজনকে শেয়ার করবেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।